একাকিত্ব তো আছে, তাই না? নিঃসঙ্গতা বা একাকিত্ব তো ডেফিনেটলি আছে। এটা যদি বলি।
কখনো কখনো প্রকৃতির নিয়মে থেমে যায় জীবনের গতি। কয়েকটা দিন আগেও যাকে নিয়ে অজস্র স্বপ্ন এঁকেছিলেন রুবাইয়াত ফাতিমা তনি, অথচ মাত্র কয়েকটা দিনের ব্যবধানেই আজ সেই মানুষটার অস্তিত্ব শুধুমাত্রই দেয়ালে ঝুলিয়ে রাখা একটা ছবি। যে মানুষটাকে হৃদয়ের গভীরে পুষে রেখে নিজের সবটুকু ভালোবাসা উজাড় করতেন তনি, সেই মানুষটাই আজ তনির কাছে শুধুমাত্র দেয়ালে ঝুলিয়ে রাখা একটা স্মৃতিচারণ। এমন একটা সময়ে এসে মৃত্যুবরণ করলেন সাদাত রহমান, যা চরম এক হতাশায় ফেলেছে তনির পুরো জীবনটাকে। মৃত্যুর আগে তনির স্বামী ব্যাংককের আইসিইউতে শয্যাশায়ী ছিলেন একশো একটা দিন। ধনে মানে বিত্তবান হলেও এতটা দুঃসাহস হয়তোবা অনেকেরই নেই যে অনিশ্চিত ভবিষ্যৎ জেনেও এতটা দিন লাইফ সাপোর্টে একটা নিথর দেহ জেগে ওঠার আশায় এতটা অর্থ খরচ করা যায়। এতটা অর্থের মালিক তনি নয়, তবে তার এক্সপেকটেশন অনেক বেশি থাকায় এত দূর অবধি হয়তোবা পৌঁছাতে পেরেছিলেন তনি, কিন্তু শেষ গল্পে পরাজয়টাই যেন ক্ষতবিক্ষত করে দিয়েছে তনিকে। তনি আগেই জেনেছিলেন তার স্বামীর বেঁচে ফেরার তেমন কোনো সম্ভাবনাই আর নেই, কিন্তু তবুও সকল চিকিৎসা বিজ্ঞানের সিদ্ধান্তকে পাত্তা না দিয়ে নিজের মনের জোরেই স্বামীর মৃত্যুর সঙ্গে লড়াই ধরেছিলেন তনি। দীর্ঘমেয়াদী অসুস্থতায় স্বামীকে সুস্থ না দেখলেও এটা ভেবে শান্তি লাগত যে তিনি এখনও বেঁচে আছেন। অন্তত এতটুকু প্রশান্তির জন্য হলেও লাইফ সাপোর্ট না খুলে স্বামীর পেছনে প্রতিদিন দশ থেকে বারো লক্ষ টাকা খরচ করেছেন রুবাইয়াত ফাতিমা তনি। অতঃপর স্বামীর প্রাণ রক্ষায় ব্যর্থ হয়ে এখন অনেকটাই ভেঙে পড়েছেন তনি, কেননা জীবনের বাকিটা পথ যে এখন একাই চলতে হবে তনিকে। স্বামীর মৃত্যুর পরে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন সাদাত রহমানের ভালোবাসার এই অনুভূতি নিয়েই শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চান তিনি। জীবনে অন্য কোনো পুরুষের সংস্পর্শে আর যাবেন না রুবাইয়াত ফাতিমা তনি।